আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নিয়মিত ক্লাস করাচ্ছিলাম। আজকে আমরা রাইটিং পার্টের সপ্তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা রাইটিং পার্টের আজকে সপ্তম ক্লাসে নোটিশ রাইটিংয়ের সপ্তম নিয়মটি আলোচনা করব, যেখানে শিক্ষার্থীদেরকে নিয়মিত ক্লাসে আসার জন্য তুমি আহ্বান করবে বা বিজ্ঞপ্তি প্রদান করবে। আর তুমি একজন কলেজের প্রিন্সিপাল। প্রিয় শিক্ষার্থীরা, আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে তোমাদের সামগ্রিক কোর্সটি কমপ্লিট করছি। এই বইটিতে তোমরা সকল গ্রামাটিক্যাল আইটেমের উত্তর, grammar এবং রাইটিং পার্ট এবং প্যাসেজ সকল পার্টের তুমি শর্ট টেকনিক সহ সাজেশনস প্লাস উত্তর পাবে। তো এই সুপার শর্ট বুস্টার সাজেশনসটি অত্যন্ত কার্যকরী একটি বই। তুমি এটি সংগ্রহ করলে তোমার আর কোনো বই কেনার প্রয়োজন হবে না, জাস্ট এটুকু বললেই যথেষ্ট। এখান থেকে কমনের নিশ্চয়তা রয়েছে। আর সামগ্রিক কোর্সটি আমি এই বইটি থেকেই করছি। আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখবো, যারা পাশ নিয়ে বেশি টেনশনে রয়েছে, তো যারা বেশি দুর্বল রয়েছে তাদের ইন্টেন্সিভ কেয়ারের জন্য অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। অনলাইন ব্যাচে ভর্তি হলে তোমার পাশের দায়িত্ব আমার, এবং এই এই গ্যারান্টি আমি তোমাকে অবশ্যই দিতে পারি যে তুমি এখানে অবশ্যই পাশ করে যেতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, বই নেওয়া অথবা অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তোমাদেরকে কল না দেওয়ার জন্য অনুরোধ করব, কারণ কল অনেক সময় ধরা হয় না, শুধু এস এম এস দিলেই ভালো হয়। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। নোটিশ রাইটিং সাত নম্বর। কলেজে অনিয়মিত শিক্ষার্থীদেরকে নিয়মিত হওয়া প্রসঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। এটা পরীক্ষা খুবই এসে থাকে আমাদের পরীক্ষায়, সো এটা খুবই গুরুত্বের সাথে আমাদেরকে পড়তে হচ্ছে। তো এটা বেশ কয়েকবার পরীক্ষা এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং খুবই গুরুত্বপূর্ণ একটি তোমার নোটিশ। শুরু করছি আমরা। তো প্রথমে আমরা কলেজের নামটি লিখি, যেমন S L R Adarsha government university college, Kotalipara, office of the principal, notice. তো এই হচ্ছে প্রথমে আমরা নাম ঠিকানাটা লিখলাম, তারপরে বাম পাশে তোমার নম্বর, তারপরে কলেজের নামের সংক্ষিপ্ত নাম, তারপর হচ্ছে সাল, তারপর হচ্ছে তারিখ, এগুলো দিলাম। দেওয়ার পরে আমি শুরু করব আমাদের বডিটা। বডিটা হচ্ছে I am sorry to inform that, আমি একথা জানাতে দুঃখ বোধ করছি যে some students seem to be irregular in the classes, কিছু ছাত্রছাত্রীদেরকে ক্লাসে অনিয়মিত দেখা যাচ্ছে। All the irregular students are told, সকল অনিয়মিত ছাত্রছাত্রীদেরকে বলা হলো to attend the classes regularly, নিয়মিত ক্লাসে যোগদান করার জন্য।
আদারওয়াইজ না হলে the college administration, administration মানে হচ্ছে প্রশাসন, কলেজ প্রশাসন মে পারে টেক নিতে এনি অ্যাকশন, যে কোনো অ্যাকশন নিতে পারে। তারপরে কলেজের যে প্রিন্সিপাল রয়েছেন তার নাম লিখবে, তা বা তোমার নাম লিখতে পারো, তুমিই ধরো প্রিন্সিপাল। তোমাদের প্রশ্নেই বলা হয়ে থাকে যে ধরো you are suppose you are principal of a college, তুমি you are the principal of a college, তুমি একটা কলেজের প্রিন্সিপাল, তো তোমাকে সেই কলেজের প্রিন্সিপাল নিজেকেই মনে করতে হবে। তো সেক্ষেত্রে তোমার নামটা লিখলা, লেখার পরে তুমি প্রিন্সিপাল লিখলা, কলেজের নামটা লিখলা, তারপরে কোটালীপাড়া, গোপালগঞ্জ বা what ever যে তোমার ঠিকানাটা রয়েছে সেটা তুমি লিখে দেবা। তো নোটিশের ক্ষেত্রে আমাদের এই পাঁচটি অংশ আমাদের মেনটেন করতে হবে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে কলেজের নাম, কলেজের কোন ডিপার্টমেন্ট থেকে নোটিশটি যাচ্ছে, তারপর নোটিশ, তারপর বাম পাশে নং, ডান পাশে ডেট, তারপর বডি, বডির পরে হচ্ছে তোমার কে বা কারা এই নোটিশটি প্রকাশ করছেন তার নাম লিখতে হয়, বা তার নাম, পদবি, ঠিকানা এগুলো লিখতে হয়। এটা মাঝখান বরাবর লিখলেও হয় অথবা ডান বরাবর লিখলেও হয়, অথবা তুমি এখানে আর একটু কথা লিখে নিতে পারো যে থ্যাঙ্কিং অল, সকলকে ধন্যবাদ আনতে। তোমার এটা দিয়ে একটু জাস্ট বাঁকাই এরকম আন্ডারলাইন করে দিতে পারো। সেটা হচ্ছে একটু ডিজাইন। বলা হয়ে থাকে নোটিশ বা সিচুয়েশনাল রাইটিংয়ে হচ্ছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, দেখাটা ভালো হতে হবে, উপস্থাপনাটা ভালো হতে হবে, এরপর গ্রামাটিক্যাল মিস্টেক বা অন্যান্য মিস্টেকের কথা দিকে যেতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, কথা হচ্ছে তোমাদেরকে এই নোটিশটা এক পাতায় উপস্থাপন করতে হবে। যে পাতায় তুমি নোটিশ উপস্থাপন করবে সেই পাতায় আর নোটিশ ছাড়া আর কিছু লিখবে না। তো বক্সটা তোমরা পেন্সিল দিয়ে করার চেষ্টা করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে রাইটিং পার্টগুলো আমি তোমাদেরকে দিচ্ছি এগুলো তোমরা বাসায় পড়ে নিশ্চয়ই একবার করে লিখবে। তো একবার করে না লিখলে কমপক্ষে তোমার কিন্তু জড়তাটা থেকে যাবে। তুমি যতই পড়ো তোমার মনে হবে যে পারবো পারবো মনে হবে, কিন্তু পরীক্ষা হয়তো গিয়ে রিপ্রোডিউস করাটা কঠিন হয়ে যাবে। That's why আমি বলবো তোমরা অবশ্যই বাসায় একটু এগুলো অর্থাৎ যে রাইটিং পার্টগুলো দিচ্ছি এগুলো প্র্যাকটিস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।